প্রথমে ভেবেছিলাম এক এক করে দেখাবো, তারপরে মনে হলো যে আমার বা আপনার কারোরই অত সময় নেই এক এক করে দেখানোর। তারপরে ভাবলাম যে ঠিক আছে একটা কোলাজ দেখাই। এইটা হচ্ছে একটা কোলাজ দশ জন নেতার, সবাই নয়, আবারও সবারটা দেখাতে গেলে অনেকটা সময় লেগে যেত, কিন্তু দশ জনের কোলাজ এটা, দশ জন নেতা যারা মতুয়া ধর্ম সম্মেলন যেটা হয়ে গেল কিছুদিন আগে সেখানে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় পক্ষেরই নেতারা রয়েছেন এখানে, সেই নেতাদের ছবি এখানে রয়েছে যারা সম্প্রতি হয়ে যাওয়া মতুয়া ধর্ম সম্মেলনে গিয়ে নেচেছেন, কেঁদে ফেলেছেন এবং অবশ্যই প্রত্যেক পক্ষের নেতারা এটা পরিষ্কার করে সেখানে ব্যক্ত করেছেন যে তাদের দল কিভাবে মতুয়াদের পাশে এতদিন থেকেছে, মতুয়াদের জন্য তাদের দল কি কি করেছে। এবার আপনি এখানে ভাবতেই পারেন যে আমি হয়তো ইনসাল্টিং কিছু একটা বললাম, ব্যঙ্গ করে বললাম কিছু একটা, নেচেছেন কেঁদেছেন। না, তারা সত্যিই নেচেছেন এবং তারা সত্যিই কেঁদে ফেলেছেন। সেই ভিডিও দেখিয়ে আমি আর টর্চার বাড়াতে চাই না আপনাদের। আপনারা ইচ্ছে হলে সেগুলো বরং নিজেরাই খুঁজে দেখে নেবেন, এমনিতেই আমার ঠোঁট কাটা নামে বদনাম তো রয়েইছে। এবং তার থেকেও বড় কথা, এই রাজনৈতিক দলের নেতারা কেনই বা নাচবেন না কাঁদবেন না বলুন তো? কারণ এই মতুয়া ভোট ব্যাংক পশ্চিমবঙ্গের যে রাজনীতি সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, এবং অন্তত পাঁচটা লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে এই মতুয়া ভোট ব্যাংক ডিরেক্টলি একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে কে জিতবে সেখানে আর কে জিতবে না। এবার মতুয়া সম্প্রদায়ের মানুষ কারা আপনারা সকলেই জানেন। প্রয়াত শ্রদ্ধেয় হরিচাঁদ ঠাকুর তাদের সংঘবদ্ধ করেছিলেন এবং তারা বাংলাদেশ থেকে ধর্মীয় এবং অর্থনৈতিক নিপীড়নের তাড়নায় ভারতে এসেছিলেন। এবং এই যে শ্রদ্ধেয় হরিচাঁদ ঠাকুর, তিনি ইতিহাসে অত্যন্ত ক্ষণজন্মা একজন ব্যক্তি, যিনি শুধুমাত্র এই দলিত নিপীড়িত মানুষজনকে মর্যাদা এবং স্বীকৃতির মার্গদর্শন করিয়েছিলেন তাই নয়, তারই সঙ্গে তিনি তাদের এটা বোঝাতে সক্ষম হয়েছিলেন যে তাদের সংঘবদ্ধ হয়ে থাকাটা কতটা জরুরি, যেটা পরবর্তীকালে তাদের অন্যতম শক্তি হয়ে উঠবে। আগামী দিনে সেটাই হয়েছে এবং তারপর সবকিছুর মতো এটাও এসেছে রাজনীতির ঘাটে, কারণ রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্ব না থাকলে আওয়াজ শোনানোটা খুবই মুশকিল, খুবই কঠিন একটা কাজ। তাই রাজনীতির ঘাটে এটাও এসে মিশেছে। এবং সেই কারণেই আমরা দেখেছি যে বামেরা যারা এখনো নিজেদের নাস্তিক বলে ঘুরে বেড়ান, তারাও একটা সময় এই মতুয়া সম্প্রদায়ের যে ভোট, মতুয়াদেরকে তুইয়ে চলেছেন এবং পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে প্রয়াত শ্রদ্ধেয় হরিচাঁদ ঠাকুরের পরিবারের লোকজনকে বিভিন্ন নির্বাচনে প্রার্থী করা হয়েছে। সেই দীর্ঘ ইতিহাসের কথায় আমি যাচ্ছি না, আপনারা জানেন সাম্প্রতিককালের ইতিহাস সকলেই যে এই মতুয়া সম্প্রদায়ের যিনি প্রয়াত শ্রদ্ধেয় বড় মা ছিলেন বীণা পানি ঠাকুর, তার সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের একটা সুসম্পর্ক ছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার সান্নিধ্যে এসেছিলেন, কিন্তু তার মৃত্যুর পরে বর্তমানে এটা বলা যেতে পারে যে এই মুহূর্তে দেয়ার আর টু ক্যাম্পস, একটা হচ্ছে শান্তনু ঠাকুরের ক্যাম্প, আরেকটা হচ্ছে মমতাবালা ঠাকুরের ক্যাম্প।
শান্তনু ঠাকুর বিজেপির এবং মমতাবালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের। এমনকি গাইঘাটার ঠাকুরনগরের মতুয়া ঠাকুর বাড়িতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নামে দুটি সংগঠন রয়েছে। একটি সংঘাধিপতি মমতাবালা ঠাকুর এবং আরেকটি সংঘাধিপতি শান্তনু ঠাকুর, এবং দুজনেরই বক্তব্য হচ্ছে তাদের যে মহাসংঘ সেটাই হচ্ছে প্রকৃত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এবার এখানে আপনি প্রশ্ন করতেই পারেন নামে কি এসে যায়, শেক্সপিয়ারের মতো আপনি বলতেই পারেন what is in a name, কিন্তু এখানে নামের মাহাত্ম্য তো রয়েইছে, কারণ সেটার মাধ্যমেই ঠিক হবে যে কে কাকে ভোট দেবেন। এই মতুয়া ভোট ব্যাংকের সব থেকে বড় ইউএসপি হচ্ছে তারা সংঘবদ্ধভাবে ভোটটা দেন, তাদের মধ্যে থেকে একদিকেই কিন্তু বেশিরভাগ ভোটটা পড়ে। দশ বারো শতাংশ হয়তো মানুষ রয়েছেন মতুয়া সম্প্রদায়ের মধ্যে যারা স্বেচ্ছায় অন্যান্য জায়গায় ভোটটা দেন, কিন্তু এই মতুয়া ভোট ব্যাংকের সবসময় দেখা যায় যে চাঙ্ক ভোটটা, সব থেকে বেশি পরিমাণ ভোটটা কিন্তু একদিকেই গেছে। আপনি যদি মতুয়া ইকুয়েশনের দিকে তাকান তাহলে তৃণমূল কংগ্রেসের হাতে সেভাবে কিছুই এই মুহূর্তে নেই। যেমন মতুয়াদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় যোগসূত্র স্থাপন করার ক্ষেত্রে যিনি চাবিকাঠি ছিলেন তিনি বর্তমানে জেলের লপসি খাচ্ছেন, তিনি হলেন the great চালু ওরফে বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস এই মতুয়া সমাজে বেশ কিছু সমীকরণ বসিয়ে রেখেছে, যেমন মমতাবালা ঠাকুর। মমতাবালা ঠাকুর যাতে কিছুতেই তৃণমূল কংগ্রেসের হাত থেকে চলে না যান তাই তাকে কিন্তু রাজ্যসভার সাংসদ করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। তারই সঙ্গে বিশ্বজিৎ দাস, এই বিশ্বজিৎ দাস দু হাজার একুশের নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছিলেন, বিজেপির টিকিটে তিনি নির্বাচনে দাঁড়ান, জিতে বিধায়কও হন, বাগদার বিজেপির বিধায়ক হয়েছিলেন বিশ্বজিৎ দাস। কিন্তু জেতার কিছু সময় পরেই তিনি বিজেপি থেকে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন এবং এবার বনগাঁ থেকে তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী হয়েছেন এই বিশ্বজিৎ দাস। আরেকটা ইকুয়েশন তৃণমূল কংগ্রেসের হচ্ছেন মুকুটমণি অধিকারী। আপনারা জানেন রানাঘাট দক্ষিণের বিজেপির বিধায়ক ছিলেন মুকুটমণি অধিকারী। কিছুদিন আগেই তিনি একটি মিছিলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তৃণমূলে যোগদান করার পরেই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে এবারে দাঁড়িয়েছেন মুকুটমণি অধিকারী। মুকুটমণি অধিকারী একজন শিক্ষিত মতুয়া যুবক, তার মাধ্যমে তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য হচ্ছে মতুয়া সমাজের মধ্যে যে তরুণ ভোট বেসটা রয়েছে সেটাকে নিজেদের দিকে আকর্ষিত করা। কারণ মতুয়া সমাজের মধ্যে যে সমস্ত বয়স্ক মানুষজন রয়েছেন তাদের কিন্তু ওই কোর ভোটিং পলিসি থেকে সরিয়ে নিয়ে আসাটা যথেষ্ট কঠিন একটা বিষয়। এবার আপনারা সকলেই জানেন মতুয়াদের মধ্যে থেকে একটা বিরাট বড় দাবি যেটা বহুদিন ধরে উঠে এসেছে সেটা হলো নাগরিকত্বের দাবি। মতুয়াদের কাছে ভোটার I card, আপনার আধার কার্ড, রেশন কার্ড এগুলো থাকলেও নাগরিকত্ব এমন একটা বিষয় যেটার আকাঙ্ক্ষা তাদের মধ্যে থেকে বহুদিন ধরে উঠে এসেছে, যেটা নিয়ে তারা বহু লড়াই করেছেন, বহু আন্দোলন করেছেন এবং সেই জায়গাটা পূর্ণতা পেয়েছে কিছুদিন আগে যখন বিজেপির সরকার সিএএ চালু করেছে, তার নিয়মাবলী চালু করা হয়েছে এবং আবেদন করার কথা জানানো হয়েছে। শান্তনু ঠাকুর জানিয়েছেন যে বিজেপি যা কথা দিয়েছিল, নরেন্দ্র মোদী, অমিত শাহ যা কথা দিয়েছিলেন এবং মতুয়া সমাজের একজন ব্যক্তি হিসেবে, বিজেপির একজন জনপ্রতিনিধি হিসেবে শান্তনু ঠাকুরও যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মতুয়াদের, সেটা কিন্তু পূর্ণ করা হয়েছে। অতএব আমরা আমাদের প্রতিশ্রুতি রেখেছি, আপনাদের আমরা নাগরিকত্ব দিচ্ছি, অতএব আপনারা নিশ্চয়ই ভোটটা আমাদেরকেই দেবেন।
কিন্তু এইখানে একটা ছোট্ট সমস্যার কথা উঠে আসছে, যে খবর সামনে উঠে আসছে সেটা হলো বনগাঁ লোকসভা কেন্দ্রে এই আবেদনের ভিত্তিতে নয়, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে এই দাবিতে মতুয়াদের মধ্যে থেকে একটা আন্দোলন কিন্তু জোরালো হচ্ছে। এমনকি জানা যাচ্ছে ঠাকুরনগরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে সিএএ বাতিল করে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে এই দাবিতে একটা মিছিলও করা হয়েছে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এটা কোন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ? সেটা গেস করাটা খুব একটা কঠিন একেবারেই নয়, নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা হচ্ছে সেই মহাসংঘ যার সংঘাধিপতি মমতাবালা ঠাকুর, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, এবং এই মিছিলটাকেও কিন্তু মমতাবালা ঠাকুর নিজেই নেতৃত্ব দিয়েছিলেন। অতএব বুঝতেই পারছেন এই মুহূর্তে নাগরিকত্ব এবং নিঃশর্ত নাগরিকত্ব এই দুটো বিষয় নিয়ে কিন্তু মাঠে নামা হয়েছে। তারই সঙ্গে আরো অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো কনফিউশন রয়েছে। আবেদনের জন্য কোনো প্রমাণপত্র লাগবে কিনা, সার্টিফিকেট লাগবে কিনা, আদৌ এর দরকার আছে কিনা, নাকি আর কি কি লাগবে, কি করতে হবে না করতে হবে, এই সমস্ত নিয়ে কথা বলতে গেলে সেটা একটা আলাদা পর্ব হয়ে যাবে। কিন্তু এই পর্বে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে, জানা যাচ্ছে এই সমস্ত সমস্যাগুলোকে ট্যাকেল করার কথাও কিন্তু বিজেপি ভাবনা চিন্তা করছে এবং এই যে সিএএ চালু করা হয়েছে তার যে নিয়মাবলী সামনে রাখা হয়েছে, এখানে বেশ কিছু মডিফিকেশন, নতুন আরো কিছু যোগ করা হতে পারে, কিছু বাদ দেওয়া হতে পারে, কিছু পরিবর্তন আনা হতে পারে যাতে বিষয়টা আরো সরল হয়। কিন্তু এখন যেহেতু এই আদর্শ আচরণ বিধি চালু হয়ে গেছে, কারণ নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে, তাই বিজেপি সরকারের তরফ থেকে এখন কোনো নিয়মে বদল, কোনো ঘোষণা করা যাবে না। তাই এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে বিষয়টা কিন্তু একদম তৃণমূলের মুখের কথা বনাম বিজেপির মুখের কথা হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং স্বভাবতই মতুয়া সমাজের একাংশ কিন্তু এর মাধ্যমে বিভক্ত। আচ্ছা, এইবারে আসি সেই পাঁচটা লোকসভা কেন্দ্রের কথায়, যেখানে বললাম যে এই মতুয়া ভোট ব্যাংক এতটাই গুরুত্বপূর্ণ যে তারা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে কে জিতবে আর কে জিতবে না। এছাড়া আরো দু তিনটে লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে এই Matua vote bank deciding factor না হলেও ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর যথেষ্ট প্রভাব রয়েছে। সেই কেন্দ্রগুলো নিয়ে পরে অন্য পর্বে কথা বলবো। তবে এই পাঁচটা কেন্দ্র কোনগুলো? এই পাঁচটা কেন্দ্র হচ্ছে বনগাঁ, বারাসাত, রানাঘাট, কৃষ্ণনগর এবং কোচবিহার। প্রথমেই আমরা যদি বনগাঁর কথায় আসি, বনগাঁয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে বিশ্বজিৎ দাসকে এবং এখানে বিজেপির প্রার্থী হলেন শান্তনু ঠাকুর, যিনি এর আগেও জিতেছেন, দাঁড়িয়েছেন, এবারে আবারও কিন্তু তাকে দাঁড় করানো হয়েছে। এখানে বিজেপির একটা সলিড ভোট বেস রয়েছে, একটা সলিড ভোট ব্যাংক রয়েছে। এরপরে আমরা আসছি বারাসাতের কথায়। বারাসাতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন ডক্টর কাকলি ঘোষদস্তিদার এবং এখানে বিজেপির প্রার্থী স্বপন মজুমদার। এবং এইখানে খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যদিও মতুয়া ভোট ব্যাংক অত্যন্ত সলিড এখানে, কিন্তু তারপরেও এখানে আরেকটা সলিড ভোট ব্যাংক রয়েছে, আর সেটা হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক। কাজেই এই মুসলিম ভোট ব্যাংক এবং জেনারেল ক্যাটাগরির ভোট ব্যাংক, এই দুটো সমীকরণের দিকে যদি আপনি তাকান এবং যদি ধরেও নেন যে তৃণমূল কংগ্রেস এক ফোঁটাও মতুয়া ভোট পায়নি এখানে, তারপরেও তাতে তাদের খুব একটা কিছু এসে যায়নি। এরপরে আসছে রানাঘাট। রানাঘাটে বিজেপির প্রার্থী করা হয়েছে জগন্নাথ সরকারকে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন প্রাক্তন বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী।
এই কেন্দ্রে কিন্তু মতুয়া ভোট ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এছাড়া অন্য কোনো ফ্যাক্টর খুব একটা কাজে লাগে না। এরপরে আমরা যে কেন্দ্রের কথা বলছি সেটা হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন অপসারিত সাংসদ মহুয়া মৈত্র এবং বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে সদ্য রাজনীতিতে আসা অমৃতা রায়কে, যিনি রাজ পরিবারের সদস্য। এই কেন্দ্রে মতুয়া ভোট ব্যাংক যেরকম ডিসাইডিং ফ্যাক্টর, তেমনই তার সঙ্গে সঙ্গে সেখানকার মুসলিম ভোট ব্যাংকের উপরে তৃণমূল কংগ্রেসের কতটা গ্রিপ আছে বা এই কৃষ্ণনগরের রাজ পরিবারের প্রতি মানুষের কতটা ভালোবাসা বা আনুগত্য রয়েছে, এগুলোও কিন্তু ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর হিসেবে উঠে আসবে। এবং সবশেষে আমরা যে কেন্দ্রের কথা বলবো সেটা হলো কোচবিহার। কোচবিহার থেকে বিজেপির প্রার্থী হয়েছে নিশীথ প্রামাণিক, যিনি এর আগেও জিতেছিলেন আপনারা জানেন, এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে জগদীশ বর্মা বসুনিয়াকে। এবার উত্তরবঙ্গে বিজেপির যে কয়টা পকেট ব্যুরো আছে তার মধ্যে কোচবিহার অন্যতম। এই কোচবিহারে কিন্তু বিজেপির ভোট পার্সেন্টেজ বেড়েছে, এমনকি লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচনেও। একদম শেষে এসে চারটে পয়েন্ট আমি আপনাদের সামনে রাখছি। প্রথম পয়েন্ট, বুঝতেই পারছেন এই কেন্দ্রগুলোতে এবারে ভোট হবে ভয় দেখানো এবং আশ্বস্ত করার মধ্যে দিয়ে। বিজেপির তরফ থেকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হবে এবং আশ্বাস দেওয়া হবে, আর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই নাগরিকত্বের সারবত্তা কিছুই নেই, বরং আপনার নাগরিকত্ব চলে যেতে পারে, এই সমস্ত কথা বলে ছুটে আসা হবে। দ্বিতীয় পয়েন্ট, যেটা আগেই বলেছি, মতুয়া ভোট ব্যাংক এতটা গুরুত্বপূর্ণ, এতটা শক্তিশালী, তার কারণ তারা সংঘবদ্ধভাবে ভোটটা দেন। কাজেই একটা দিকের সমীকরণ অবশ্যই এটা থাকবে যে এই সংঘবদ্ধ ভোট ব্যাংকের কোথাও যদি একটা ফাটল ধরানো যায় তাহলে অন্যদিকের কিছু ইকুয়েশনও ঘেটে যেতে পারে এবং তার মাধ্যমে আমরা মার্জিনটা কিন্তু এখান থেকে বের করে আনবো। তৃতীয় পয়েন্ট, এই ভোট ব্যাংকগুলিতে মতুয়া ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তাই বলে জেনারেল ক্যাটাগরির যে ভোটাররা রয়েছেন তাদেরকে ভুলে গেলে কিন্তু চলবে না। কারণ আমরা অনেক জায়গাতেই দেখেছি জেনারেল পাবলিক অনেক আগে থেকে তাদের মাইন্ডসেট তৈরি করে বসে থাকেন যে কোন দিকে কোথায় তারা ভোটটা দেবেন, এবং যেখানে জেনারেল পাবলিক একত্রিত হন সেখানে কিন্তু এই ভোট ব্যাংক পলিটিক্স একেবারেই কাজে দেয় না। চার নম্বর এবং ফাইনাল পয়েন্ট হচ্ছে, দেখুন এই মতুয়াদের রাজনৈতিক মূল্যায়নের কথা বহুবার হয়েছে, কিন্তু তারপরেও এই মতুয়া সমাজের জীবনযাত্রার মান যতটা উন্নত হওয়া দরকার ছিল সেটা কিন্তু দেখতে পাওয়া যায়নি। বরং অন্যদিক থেকে কথাটা বললে একটা প্রশ্ন উঠে আসে, আর এই প্রশ্নটা হচ্ছে, এটা খুব অদ্ভুত একটা বিষয় যে যে সম্প্রদায়ের কাছে প্রত্যেকটা রাজনৈতিক দল এসে তাদের ভোট ভিক্ষা করে, তাদের আনুগত্য ভিক্ষা করে, সেই সম্প্রদায়ের মানুষের দারিদ্র্যের অবসান এখনো পর্যন্ত ঘটেনি কেন? বা সেই সম্প্রদায়ের মানুষের মধ্যে কর্মসংস্থানের অভাব এখনো পর্যন্ত চোখে পড়ার মতো কেন? এটা কিন্তু একটা ভাবার বিষয়। কিন্তু মতুয়া নেতা যারা রয়েছেন বা বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তারা হয়তো এখন ভাববেন না, হয়তো এরপর যখন ভোট টোট কেটে যাবে, তাদের নিজেদের সময় সুযোগ যদি হয়, যদি ইচ্ছা টিচ্ছা হয় নিজেদের স্বার্থকে একটু সরিয়ে রেখে, তাহলে এটা হয়তো তারা ভেবে দেখতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।